Dorin fashion limited, Beximco industrial park ও আইরিশ ফ্যাশনের শ্রমিকেরা চতুর্থ দিনের মতো ঢাকা টাঙ্গাইল মহাসড়ক চন্দ্রা ইপিজেড এলাকায় জিরানি চক্রবর্তীতে অবস্থান কর্মসূচি পালন করেছেন। গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকাল ৯টা থেকে সব ধরনের গণপরিবহন চলাচল বন্ধ রয়েছে, তবে অটোরিকশা চলাচল করছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন ওই সড়কে চলাচলকারী দূরপাল্লা যাত্রী ও চালকরা। সড়ক বন্ধ থাকায় অনেকে বিকল্প সড়ক দিয়ে যাতায়াত করছেন। কারখানা শ্রমিক এবং শিল্প পুলিশের সঙ্গে কথা বলে জানা যায়, অক্টোবরের বেতনের দাবিতে চতুর্থ দিনের মতো আজ সকাল ৯:৩০ থেকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা বিক্ষোভ শুরু করেন। এদিকে দীর্ঘদিন বন্ধ থাকায় কারখানা খুলে দেওয়ার দাবিতে ডোরিন ফ্যাশন ও শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে আইরিশ ফ্যাশনের শ্রমিকরা সকালে কারখানার সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে চন্দ্রা নবীনগর সড়কের চক্রবর্তী ও জিরানি বাজার এলাকায় যার যার কারখানার সামনে অবস্থান নেন। ওইসব কারখানা শ্রমিকদের হামলায় আশঙ্কায় আশেপাশের গ্রামীণ অকোটেক্স, তুরাগ সহ প্রায় ১৪ থেকে ১৫টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ।